আন্তর্জাতিক আইন ভঙ্গ করে ভারত প্রতিদিন বাংলাদেশে পুশ ইন করতেছে। ভারতের পুশ ইন বন্ধ করতে ডক্টর ইউনূসের পাশে দাঁড়িয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। তারা বলছে, ভারতকে প্রতিহত করতে বাংলাদেশকে যে কোনো সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। ডক্টর ইউনূসের এখনই উপযুক্ত সময় নরেন্দ্র মোদীকে উচিত শিক্ষা দেওয়ার। বিপ্লবীরা এখনো ঘরে ফিরে যায়নি। বিপ্লবীরা প্রতিবাদ ও প্রতিহতের মশাল হাতে নিয়ে এখনো রক্তাক্ত রাজপথে দাঁড়িয়ে আছে। চাওয়ালা মোদির দেশেরই মুসলিম নাগরিকদের বাংলাদেশে জোর করে পাঠানো হচ্ছে এবং এটাকে অবৈধ অভিবাসনের অভিযোগ হিসেবে চালিয়ে দিচ্ছে তারা। এইভাবে আন্তর্জাতিক নিয়ম ও মানবাধিকার লঙ্ঘন করে চলার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে ভারতকে শায়েস্তা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার ভারত, আওয়ামী লীগ এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া এসেছে। অনেকেই মনে করছেন মোদীর নেতৃত্বে ভারত একটি হিন্দু মৌলবাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে, যেখানে মুসলমানদের উপর নিয়মিত নিপীড়ন চালানো হচ্ছে। অথচ ভারতের হিন্দু সম্প্রদায়ের ভদ্র শিক্ষিত জনগণ আমাদের ভাই হলেও কট্টরপন্থী হিন্দু মৌলবাদীরা যে অপরাধ করছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গরুর মাংস খাওয়া, ধর্মীয় পোশাক বা রমজানের ইফতারি ঘিরে সামান্য বিষয়ের জেরে মুসলমানদেরকে হত্যা করে এবং সেই লাশের উপর হাসিনার মতো নাচে যে ভারত, সেই ভারতে এখন বাঙালি মুসলমানদের বাংলাদেশে ঠেলে দেওয়ার মতো অন্যায় শুরু হয়েছে। এ বিষয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করে বলেছে, ভারত সরকার এই পুশ ইন কার্যক্রমে আন্তর্জাতিক মানবাধিকার আইন, জাতিগত বৈষম্য বিলোপ কনভেনশন এবং নাগরিক অধিকার সুরক্ষাকারী আন্তর্জাতিক চুক্তিগুলো লঙ্ঘন করেছে। সংস্থাটি জানায়, ভারতীয় সীমান্তবর্তী রাজ্যগুলো থেকে শত শত বাঙালি মুসলমানদেরকে কোনো প্রক্রিয়া ছাড়া বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে মোদী সরকার। হিউম্যান রাইটস ওয়াচ এর এশিয়া পরিচালক ইলাইন পিয়ারসন বলেন, ভারতের এই আচরণ নির্দয় ও বৈষম্যমূলক। অনেককে নাগরিকত্ব প্রমাণের সুযোগ না দিয়ে সরাসরি সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে। কেউ কেউ তাদের পরিবার বা আইনজীবীর সঙ্গে যোগাযোগের সুযোগ পাচ্ছেন না, এমনকি মোবাইল ফোন ও নথিও বাজেয়াপ্ত করা হয়েছে। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি জানিয়েছে, 2025 সালের 7 মে থেকে 15 জুনের মধ্যে ভারতে ১৫০০-এর বেশি মুসলিম নারী, পুরুষ ও শিশুকে সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো হয়েছে। অনেকেই নির্যাতনের শিকার হয়েছেন, বন্দুকের মুখে সীমান্তে পাড়ি দিতে বাধ্য করা হয়েছে। ভারত সরকার কোনোভাবে এসব কর্মকাণ্ডকে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তার বলেই চালিয়ে দিতে চায়, কিন্তু বিষয়টি এতটাই স্পষ্ট যে তাদের এই পদক্ষেপ আন্তর্জাতিক ন্যায়নীতির ঘোরতর লঙ্ঘন। ভারতের অভ্যন্তরেও অনেকে এ নিয়ে ক্ষুব্ধ। South Asia human rights documentation সেন্টারের নির্বাহী পরিচালক রবি নায়ার বলেন, এসব মানুষকে কিডন্যাপের মতো করে ভারত থেকে এয়ারলিফট করে এনে বিএসএফ এর কাছে হস্তান্তর করা হয়েছে। এরপর তাদের সীমান্তের নো ম্যানস ল্যান্ড এ ফেলে দিয়ে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত যে বাংলাদেশে এই ধরনের পুশ ইন চালাচ্ছে সেটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং এটা এখন একটা কৌশলগত ন্যাশনাল স্ট্র্যাটেজি। ভারতের বিভিন্ন রাজ্য দিল্লি, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক প্রভৃতি অঞ্চল থেকে সন্দেহ হলেই বাংলাভাষী মুসলমানদের আটক করে পশ্চিমবঙ্গ বা আসামে পাঠানো হচ্ছে। সেখান থেকে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে। গত 23শে জুলাই ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ বিমান গুজরাটের ভাদোদরা থেকে 225 জন নারী পুরুষকে উড়িয়ে নিয়ে গিয়ে সীমান্ত এলাকায় বিএসএফ এর কাছে হস্তান্তর করে। এদের অনেককেই ইতিমধ্যে বাংলাদেশে পুশ ইন করে দেওয়া হয়েছে বা যে কোনো দিন করা হবে। এমনকি রোহিঙ্গা মুসলমানদেরকেও ভারতীয় নৌবাহিনীর জাহাজে করে আন্দামান সাগরে নামিয়ে দিয়ে মিয়ানমারে সাঁতরে যেতে বাধ্য করার খবর পাওয়া গেছে। ভারতের সুপরিচিত মানবাধিকার আইনজীবী নন্দিতা হাকসার বলেন, ভারত যদিও 1951 সালের রিফিউজি কনভেনশন বা 1967 সালের প্রোটোকলে স্বাক্ষরকারী নয়, তবুও মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক অঙ্গীকার মেনে চলার কথা তারা বহুবার বলেছে। জাতিসংঘের মানবাধিকার কমিশনেও ভারতের প্রতিনিধিত্ব রয়েছে। তিনি বলেন, যেভাবে এখন বাংলাদেশ সীমান্ত দিয়ে অসহায় মুসলিমদের ঠেলে দেওয়া হচ্ছে তা তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। মানবতা, আইনি পদ্ধতি ও ন্যায়ের প্রতি এক নির্লজ্জ বিদ্রুপ। মানবাধিকার কর্মী মীনাক্ষী গাঙ্গুলি বলেন, যাদের পুশিং করা হচ্ছে তাদের কোনো পরিচয় যাচাই করা হয়নি। নিয়ম অনুযায়ী ভারত সরকারকে আগে ধৃতদের নাম ঠিকানা বাংলাদেশ দূতাবাসে পাঠিয়ে যাচাই করতে হতো, কিন্তু সেটা করা হচ্ছে না। অনেক ভারতীয় নাগরিকও ভুল করে বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে এবং পরে ফেরত আনতে বাধ্য করা হয়েছে ভারত সরকার। তিনি আরো বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সব পুশ ইনকৃত ব্যক্তি বাংলাভাষী মুসলিম। এটা কি তাহলে একটি নির্দিষ্ট ধর্মীয় ও ভাষাগত গোষ্ঠীকে নিশানা করে করা হচ্ছে? এ প্রশ্নের উত্তর পাওয়া জরুরি। সব মিলিয়ে ভারতের এই কার্যকলাপ স্পষ্টতই একটি পরিকল্পিত কৌশল, যা আন্তর্জাতিক আইন, মানবাধিকার ও ন্যায় বিচার সবকিছুরই চরম লঙ্ঘন।